পটল বাহারির নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এর জন্য আমরা নিয়ে নিয়েছি চার পাঁচটি বড় সাইজের পটল এবং একশো গ্রাম সয়াবিন। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবার একটি প্যানে তেল গরম করে নিয়ে গোটা মশলা ও কিছুটা জিরা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার সুন্দর করে নাড়িয়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে মশলাগুলো ভেজে নেব। লাল লাল হলে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিচ্ছি এতে, আর সাদা সরিষা বাটা, হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাগুলো সুন্দর করে ভেজে নেব। মশলার উপরে তেল উঠে আসলে আমরা এর সঙ্গে আগে থেকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া পটলগুলো দিয়ে দেব। পটল দিয়ে আরও কিছুটা নাড়াচাড়া করে এক মিনিট মতো কষিয়ে নিয়ে এর সঙ্গে আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলোও দিয়ে দেব। পুরোটা সয়াবিন দিয়ে নাড়াচাড়া করব কিছুক্ষণ। তারপর এর সঙ্গে দিয়ে দেব কিছু পরিমাণ জল। জল দেওয়ার পর আমরা চুলার আঁচ একটু বাড়িয়ে নেব। তারপর কিছুক্ষণ রান্না করব। বেশিরভাগ মানুষ পটল রান্না পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করলে বাড়িতে থাকা বাচ্চারাও চেটেপুটে খাবে। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে Keya's Diary-র পাশে থাকবেন, সেই প্রত্যাশা করি। আমাদের রান্না শেষের পথে বন্ধুরা, দেখুন কেমন সুন্দর কালার আসছে। এখন আমরা অল্প পরিমাণ চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আপনারা বাড়িতে রান্নাটি অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন রান্নাটি কেমন হলো। ভালো ও সুস্থ থাকুন, Keya's Diary-র পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।